আমি যাহা বিক্রি করি, আপনার যাহা প্রয়োজন আপনি আমার থেকে তাহা নেবেন, তাই তো?
জি।
তা আপনার যাহা প্রয়োজন আমার কাছে নাই, আপনি কি আমার দোকানে আসবেন?
জি না।
আসবেন?
জি না।
আচ্ছা, এবার ধরেন একটা জমিন, আমার জমিনে যদি আম গাছ থাকে, আম ফল থাকে বাগানের মধ্যে, তাহলে আপনার আমের প্রয়োজন হলে আপনি আমার বাগানে আসবেন। আমের প্রয়োজন নাই, আপনি কি আমার বাগানে আসবেন?
জি না।
এবার আসেন, আমার জমিনে যদি কিছু আমি শুকুর ফালি আর ফসা বাদ দিয়া শুকুরের ফসরাব দিয়া বাংলা জিনিসটা বানাই, আপনার যদি এটা প্রয়োজন হয় আপনি আমার থেকে এটা নিতে আসবেন। অথবা আবার আছে আর একটা সবজি, আমি যদি ওটা বাগান করি আর ওটা যদি আপনি এভাবে হাত দিয়া ডইলা ডইলা সিগারেটের মধ্যে ফুরিয়ে টানতে পারেন, আমি ওটা বিক্রি করি, তাহলে আপনি ওটা নিতে আমার কাছে আসবেন। কিন্তু আমি তো আপনার কাছে দিচ্ছি মোরাকাবা। কি দিচ্ছি?
মোরাকাবা।
মোরাকাবা, ধ্যান সাধনা। কার ধ্যান সাধনা? আপনার নিজের ধ্যান সাধনা। কার ধ্যান সাধনা?
নিজের।
আপনার নিজের ধ্যান সাধনার প্রক্রিয়াধীন হয়ে আপনি আল্লাহ পর্যন্ত পৌঁছাবেন। তো আমি তো দিচ্ছি ধ্যান সাধনা, যার ধ্যান সাধনা প্রয়োজন নাই সে আমার কাছে আসবে না। কথা বুঝতে পারছেন?
জি।
যার ধ্যান সাধনা প্রয়োজন নাই সে আমার কাছে আসবে না।
আসবে না।
নামাজে ভালো করে করে না অধিকাংশ। তো যারা ভালো করে অধিকাংশ নামাজ আদায় করে না, তারা কি আমার কাছে ধ্যান সাধনার জন্য আসবে?
জি না।
আমাদের প্রতিষ্ঠানের সামনে গেটের মধ্যে কি লেখা? জাফরিয়া অর্থাৎ সিলসিলা।
মোরাকাবা।
জাফরিয়া হচ্ছে সিলসিলা, মোরাকাবা অর্থাৎ আমাদের মূল উদ্দেশ্য কি? মূল উদ্দেশ্য হচ্ছে মোরাকাবা। তারপরে কি? তালিম। তালিম অর্থ শিক্ষা, ইংরেজিতে বলেন ট্রেনিং সেন্টার। সেন্টার মানে খানকা, অর্থাৎ আস্তানা। তো মোরাকাবা তালিম অর্থাৎ ধ্যান সাধনার তালিম, ধ্যান সাধনার শিক্ষা দেওয়া হয়। আর খানকা অর্থ আস্তানা, সেন্টার, অর্থাৎ এটাকে যদি আপনি ইংরেজিতে বলেন হবে জাফরিয়া মেডিটেশন ট্রেনিং সেন্টার। যদি এটাকে ইংলিশে মিনিং করেন, ইংরেজিতে যদি আপনি আমাদের এই নামটা নেন, এটা হবে জাফরিয়া মেডিটেশন ট্রেনিং সেন্টার। কি হবে?
Training.
Jafaria meditation training centre. তা আমাদের এই নামটার মধ্যে আরবি ফার্সি মিলে নামটা, তো এখানে আছে জাফরিয়া মোরাকাবা তালিম খানকা শরীফ। তাহলে আপনার মোরাকাবা তালিমের প্রয়োজন হইলেই তো আপনি আমাদের কাছে আসবেন। আপনি তো নামাজে আদায় করেন না নাকি?
আপনি আপনার মা বাবার অবাধ্য, আপনি আমার কাছে কেন আসবেন? যারা মা বাবার বাধ্যগত সন্তান আল্লাহকে পাইতে চায় তারা আমার কাছে আসবে। কি করবে?
আমার কাছে
তারা আমার কাছে আসবে। আমি আজকের মাহফিলের বিষয়বস্তু নিয়েছি যেটা আমাদের সমাজে অনেকে প্রশ্ন করে, পীর বাবার কাছে কি আছে? আর একটা প্রশ্ন নিয়েছি, মাজার কি, মাজারে কি দিব? দুইটা প্রশ্ন, দুইটা বিষয় নিয়েছি। আমি দুইটা বিষয় নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব, কোরআন থেকে আলোচনা করার চেষ্টা করব। বিষয় হচ্ছে পীর বাবা কাছে কি আছে আর মাজারে কি দিব। তা আসেন আমরা প্রথমে পীর বাবার কাছে কি আছে সেদিকে যাই। কথা বুঝতে পারছেন?
জি।
আমরা কি করি? সালাত আদায় করি। কি আদায় করি?
সালাত,
সালাতের মধ্যে আরবিতে সালাত, ফার্সিতে নামাজ। ফার্সিতে কি?
নামাজ
নামাজ। বাংলাতে স্রষ্টার সাথে যোগাযোগ। আল্লাহ বলেছেন কোরআনে সালাত কায়েম করো, অর্থাৎ কায়েম শব্দের অর্থ প্রতিষ্ঠিত করা। কি করা? প্রতিষ্ঠিত করা।
প্রতিষ্ঠিত করো,
আল্লাহর সাথে যোগাযোগ প্রতিষ্ঠিত করো। সালাত কায়েমের বাংলা হচ্ছে আল্লাহর সাথে যোগাযোগ প্রতিষ্ঠিত করো। কি করো? আর যদি আরবিতে বলি সালাত কায়েম, বা আর যদি ফার্সিতে বলি নামাজ।
প্রতিষ্ঠিত করো।
আমরা ফার্সিতে নামাজ বলি, বাংলাতে যোগাযোগ, আর আরবিতে সালাত। কথা বুঝতে পারছেন?
জি।
তা আমরা যে সালাত আদায় করি, সালাতের মধ্যে প্রত্যেক রাকাতে একটা সূরা পাঠ করি। ওই সূরাটা ছাড়া নামাজ হবে না। কি হবে না?
নামাজ হবে।
নামাজ হবে না। এবং যে একশো চোদ্দ খানা সূরা কোরআন শরীফের মধ্যে আছে, ওই কোরআন শরীফটা খোলার আগে তিনটা প্রক্রিয়া আছে। একটা প্রক্রিয়া হচ্ছে এক শ্বাসে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সূরা ফাতিহা পাঠ করে কোরআন খুলতে হয়। দ্বিতীয় প্রক্রিয়া হচ্ছে দুই শ্বাসে আউযুবিল্লাহ বিসমিল্লাহ এক শ্বাসে, দ্বিতীয় শ্বাসে সূরা ফাতিহা। তৃতীয় প্রক্রিয়া হচ্ছে আউযুবিল্লাহ এক শ্বাসে, বিসমিল্লাহ এক শ্বাসে এবং তৃতীয়তে শ্বাসে সূরা ফাতিহা। তাহলে কোরআন শরীফ খুলতে গেলে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সূরা ফাতিহা পাঠ করে খুলতে হয়। কি করে খুলতে হয়?
আউযুবিল্লাহ
আউযুবিল্লাহ বিসমিল্লাহ সূরা ফাতিহা পাঠ করে কোরআন খুলতে হয়। নামাজ যখন আদায় করি প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পাঠ করতে হয়। আপনি পারেন না, নামাজে দাঁড়াইছেন, নামাজ আদায় করতে থাকেন, কিন্তু আপনাকে শিখতে হবে। কেন শিখতে হবে? আপনাকে দেখতে হবে ইসলামের মূলে কি। কি করতে হবে?
দেখ
ইসলামের মূলে কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় ধ্যান সাধনারত অবস্থায় নবুয়তের চল্লিশ বছর, অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চল্লিশ বছর যখন দুনিয়ার হায়াত হইল, এখনো নবীজি নবীয়তি দাবি করেননি, নবীয়তির প্রকাশ করেননি। নবীজির কাছে জিবরাইল আলাইহিস সালাম এসেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলাকার প্রথম আয়াতটি পাঠাইছেন, ইকরা বিসমি রাব্বিকা। কি পাঠাইছেন? ইকরা, পড়ো। কি করো? পড়ো তোমার প্রভুর নামে। কার নামে?
প্রভুর নামে।
প্রভুর নামে। তাহলে আমার নবীজির কাছে সর্বপ্রথম যে আয়াতটি এসেছে তা এসেছে পড়ো তোমার প্রভুর নামে। আমার আপনার নবী বলতেছেন হাদিসে, দোলনা থেকে পালং পর্যন্ত শিক্ষার সময়। কি বলেছেন? দোলনা থেকে পালং পর্যন্ত শিক্ষার সময়। এখন আমি আপনি বললাম আমি তো সূরা ফাতিহা পারি না, আমার নামাজ হইবনি, এখানে তর্ক নাই। আপনি নামাজ আদায় করতে থাকেন আর শিখতে থাকেন। যেহেতু দোলনা থেকে পালং পর্যন্ত শিক্ষার সময়, অর্থাৎ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত শিক্ষার সময়। কি? জন্ম থেকে মৃত্যু পর্যন্ত শিক্ষার সময়। আপনি পারেন না সমস্যা নাই, রুকুকারীদের সঙ্গে হয়ে রুকু করেন। আপনি পারেন না সমস্যা নাই, সেজদাকারীদের সঙ্গে হয়ে সেজদা করেন। আপনি পারেন না সমস্যা নাই, মুহসিন বান্দাদের সঙ্গে হন, কিন্তু শিখতে থাকেন, কিন্তু শিখতে থাকেন।
শিখতে থাকে,
এখন আপনি প্রশ্ন করলেন আমি পারি না, এলাকে কি আমার নামাজ হইতো না নি? আরে ভাই হইতো না নি, এটা তো প্রশ্ন না। আপনি পারেন না কোনো শব্দ নাই, আপনি পারেন না এখন, কিন্তু পারতে হবে। পারেন না এখন, কিন্তু পারতে হবে। যেমন কোন ব্যক্তি যদি কোরআন শরীফ পড়তে পারে না, কি করতে পারে না? পড়তে পারে না।
পড়তে পারে,
ওই ব্যক্তি যদি কোরআন শরীফটা সামনে নিয়ে এখন বলতে পারেন যে আপনি যে বলতেছেন এই কোরআন তো উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় একত্র করা হয়েছে, তাহলে এই হাদিসটা আসলো কোত্থেকে? ওই সময় পাথরের মধ্যে লেখা হতো, পাতার মধ্যে লেখা হইতো। আল্লাহ রাসূল বলতেছেন কোন ব্যক্তি যদি কোরআন শরীফ পড়তে পারে না, তার কোনো আয়াত মুখস্থ নেই, সে যদি পাথরে লেখা অথবা যে কোনো কাগজে লেখা বা পাতার মধ্যে লেখা, ওই লেখাটা হাতে নিয়ে যদি এইভাবে শুধু দেখে আর আল্লাহর কাছে বলে, মাবুদ আমি কোরআন শিখতে পারলাম না, হে আল্লাহ তুমি আমারে ক্ষমা করো, তোমার সৃষ্টি তুমি মাবুদ আমারে সৃষ্টি করেছো, তুমি এই সুন্দর কালাম পাঠাইছো, তোমার কথা পাঠাইছো, তোমার চিঠি পাঠাইছো, কিন্তু আমি শিখতে পারলাম না, আমারে ক্ষমা করো। শিখার চেষ্টা করবেন, তখন আল্লাহ ক্ষমা করবে। ক্ষমা অর্থ কি? থেমে যাওয়া। ক্ষমার তওবার মিনিংস কি? তওবার বর্ণনা কি? কথা বুঝতে পারছেন? অর্থাৎ আপনি যতটুকু ইলম অর্জন করবেন তার চেয়ে বেশি আমল করতে হবে, যতটুকু আমল করবেন তার চেয়ে বেশি তওবা করতে হবে। আমল মানে কর্ম করা, ইলম মানে জ্ঞান অর্জন করা। ইলম মানে কি?
জ্ঞান
জ্ঞান অর্জন করা। আমল হচ্ছে কর্ম করা। তওবা অর্থাৎ আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। আমি যখন ক্ষমা চাইবো অন্যায় করতে থাকবো না, থেমে যাব।
অন্যায় করতে থাকবো না থেমে যাব?
থেমে যাব।
থেমে যাব। তাহলে আপনি যখন এখনো পারেন না, এতদিন পারেন না, এই পারেন না, এখন তওবা করেছেন আল্লাহর কাছে, তাহলে পারি না থেমে যাবে, পারি না থেমে যাবে, এখন আমাকে পারতে হবে। আমি আল্লাহর দরবারে তওবা করেছি, কি করেছি?
তওবা
আল্লাহর দরবারে তওবা করেছি, আমি এতদিন পারি না, এখন আয়াত শুধু দেখবো আর কোরআনের পাতা উল্টাবো, এত কোনো গুনাহ হবে না। আমি যতটুকু পারি ততটুকু দিয়ে সালাত আদায় করব, গুনাহ হবে না। মন হচ্ছে বড় বিষয়। মন কি বড় বিষয়।
বড় বিষয়।
তো যেহেতু মন বড় বিষয়, আপনি ইচ্ছা করে যদি ভুল করেন তাহলে আপনার গুনাহ হবে। অনিচ্ছাকৃত ভুল হইলে আল্লাহ মাফ করবে। কি করবে?
আল্লাহ মাফ করবে।
অনিচ্ছাকৃত ভুল হইলে আল্লাহ মাফ করবে, কিন্তু নিয়মিত যদি আপনি ভুল করতেই থাকেন এটার মাফ নাই। কি নাই? মাফ নাই। আপনাকে চেষ্টা করতে হবে যেন ভুল না হয়। কথা ক্লিয়ার? তাহলে আমি বলতেছিলাম আমাদের আজকের বিষয় হচ্ছে পীর বাবার কাছে কি আছে। আমরা নামাজের মধ্যে সূরা ফাতিহা পাঠ করি। সূরা ফাতিহার মধ্যে কি বলি দেখেন, সূরা ফাতিহার মধ্যে আমরা বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসা বিশ্ব জগতের প্রভু আল্লাহর জন্য। কি বলি? সকল প্রশংসা বিশ্ব জগতের প্রভু আল্লাহর জন্য। সূরা ফাতিহার মধ্যে সাতটা আয়াত, একটা আয়াত পাঠ করলাম। দ্বিতীয় আয়াতে বলি আর রহমানির রহিম, যিনি পরম করুণাময় ও দয়াময়। কি বলি? দ্বিতীয় আয়াতে আসেন, পীর বাবার কাছে কি আছে? তৃতীয় আয়াত দিয়ে কিন্তু আবার আমরা বলি। এরপর আয়াতটা আসেন, মালিক ইয়াউমিদ্দিন, তিনি বিচার দিনের মালিক। কেডা?
আল্লাহ
আল্লাহ। সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করব। কেডা বিচার দিনের মালিক?
আল্লাহ
আল্লাহ। আল্লাহ ছাড়া কারো কিছু করার ক্ষমতা নাই। এবার দেখেন আল্লাহ শিখিয়ে দিছে কি করতে হবে। চতুর্থ আয়াতে আমরা বলি ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা আপনার ইবাদত করি এবং আপনার সাহায্য চাই। কার সাহায্য চাইছি?
আল্লাহ।
আল্লাহর। ইবাদত কার করি?
আল্লাহ।
আল্লাহ। আচ্ছা, এখন যারা পীরেরা তারা যে নামাজ পড়ে তারা সূরা ফাতিহা পড়ে না?
করে।
তারা কার ইবাদত করে?
আল্লাহ।
তারা সূরা ফাতিহার মধ্যে কি তা কয়? ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন বাদ দিয়ে দিছে।
না।
আচ্ছা, তারপরে বলা হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমি আজকের আলোচনা ভূমিকায় এই আয়াতটি পাঠ করেছি, যারা শুরু থেকে ছিলেন শুনছেন না?
জি।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমরা বলতেছি, আল্লাহ আমাদের দিকে বলাচ্ছেন। নামাজের মধ্যে আমরা বলতেছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সঠিক পথে পরিচালিত করুন। কাকে বলতেছি?
আল্লাহকে,
আল্লাহকে। কাকে বলতেছি?
আল্লাহকে
আল্লাহকে। তারপরে ছয় নম্বর আয়াতের মধ্যে সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, তাদের পথ যারা আপনার অনুগ্রহ প্রাপ্ত। তাফসীর কারকগণ ব্যাখ্যা দিচ্ছেন, অনুগ্রহ প্রাপ্ত ব্যক্তি হচ্ছে চার শ্রেণীর। কয় শ্রেণীর?
চাইছেন
চার শ্রেণীর। নবীগণ, সিদ্দিকগণ। কে?
সিদ্দিক
নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ, সালেহগণ। তাহলে নবীগণ নাই, সিদ্দিকগণ নাই, শহীদগণ নাই, আছে কারা? সালেহ বান্দাগণ। কে আছে? সালেহ বান্দাগণ। এই সালেহ বান্দা হচ্ছে ওলি আল্লাহ, সালেহ বান্দা হচ্ছে পীর বুজুর্গ। এই সালেহ বান্দা পীর বুজুর্গদের কাছে আমাদেরকে যাইতে কইছে। কে কইছে? আল্লাহ। আল্লাহ কয়, বান্দা তুমি নিজেরে আমি তোমারে আমি শিখাইছি, তুমি নামাজে দাঁড়াই আমার কাছে বলছো, তাদের পথে তোমারে নিতাম। তো আসো, সালে বান্দারা আছে, সালে বান্দাতে শিখো, শিক্ষা শহীদের পথ অনুসরণ করো। সালে বান্দাতে শিখো, শিক্ষা সিদ্দিকের পথ অনুসরণ করো। সালে বান্দাতে শিখো, শিক্ষা নবীর পথ অনুসরণ করো। অর্থাৎ আমি আল্লাহর অনুগ্রহপ্রাপ্ত ওই চারজন নবীগণ, শহীদ, সিদ্দিকগণ, শহীদগণ, সালেগণ। তুমি নবীগণ পাইতেছো না, তুমি সিদ্দিকগণ পাইতেছো না, তুমি শহীদগণরে পাইতেছো না, তুমি সালেগণকে পাচ্ছ। তুমি সালেগণ থেকে শিক্ষা নাও, নিয়ে আসে শহীদদের অনুসরণ করো। তুমি সালেহ থেকে শিক্ষা নাও, তুমি শিক্ষা নিয়ে আসে সিদ্দিকের অনুসরণ করো। তুমি সালেহ থেকে শিক্ষা নাও, শিক্ষা নিয়ে আসে নবীর অনুসরণ করো। এবার আসেন সূরা তওবার একশো উনিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, হে প্রশান্ত আত্মা, তুমি ফিরে এসো সন্তুষ্ট চিত্তে সত্যবাদী আউলিয়ার সঙ্গী হয়ে। কার?
সত্যবাদী আউলিয়াদের
সত্যবাদী আউলিয়ার সঙ্গী হয়ে। তাহলে এই যে পীরের কাছে কেন যাব? পীরের কাছে যাওয়ার জন্য আমি নিজে আল্লাহর কাছে দোয়া করেছি, এই জন্য যাব। পীরে বাবা কি দিবে? পীর বাবা দিবে আল্লাহর পথ। কি দিবে? আল্লাহর পথ। কথায় আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস।
অসৎ
নাকি বালার লগে চললে খায় বানার ফান, বুড়ার লগে চললে কাটে দুই কান।
জি
কয় না? নাকি মিছা কথা কয় মুরব্বীরা?
জি না।
সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। আপনি যদি একটা ভালো ছেলেরে দুইটা গাঞ্জালি গাঁজাখুরের সাথে দেন, সপ্তাহখানিক চলার পরে দেখবেন এত নিজেও গাঁজাখুর হয়ে গেছে। আপনি যদি নামাজি দুইটা ব্যক্তির লগে দেন একটা ছেলেরে, সপ্তাহখানিক পরে দেখবেন হাতে নিজেও নামাজ পড়ে।
কি করে? নিজেও নামাজ আদায় করে। একটা রোজাদার ব্যক্তির সাথে রাখেন একটা বেরোজদারকে, সে নিজেও কিছুদিন পরে দেখবেন নামাজ আদায়, রোজা রাখে। এভাবে আপনি যাকে যেভাবে দেখতে চান তাকে ওইরকম ব্যক্তির সাথে রাখবেন, দেখবেন সে ওইভাবে করে। আমরা পীরের কাছে কি আছে? পীরের কাছে আছে তাকওয়া, খোদা ভীরুতা। পীরের কাছে কি আছে? খোদা ভীরুতা, খোদার ভয়। পীর বাবা যখন নামাজের মধ্যে দাঁড়ায়, বলে বাবা আসো, আগে অজু করো। কি করো? অজু করো। অধিকাংশ মাহফিলের মধ্যে অজু করে না অনেকে, কি করে না? অজু করে না। তো বাবা অজু করো। এই যে মেরাজের নবীর চাঁদ, রজবের চাঁদ, জিবরাইল আলাইহিস সালাম অজু থেকে আসলো। জিবরাইল আলাইহিস সালাম যখন আমার নবীজিকে মেরাজে নেওয়ার জন্য আসলেন, নবীজি উম্মে হানির ঘরে রজবের ছাব্বিশ দিবাগত সাতাইশ রাত্রিতে নবীজির ফুফাতো বোন উম্মে হানির ঘরে নবীজিকে বললেন, জিবরাইল আলাইহিস সালাম আপনি ওযু বানান। আমার নবী কয়, হায়াতুন নবী, জিন্দা নবী কয়, জিবরাইল আমি নবী তো পবিত্র, আমারে আল্লাহ সিনা সাফ কইরা পবিত্র বানাইছে, আমি আবার ওযু করতে হবে কেন? জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি ওযু না করেন আপনার উম্মত ওযু করবে না, আপনি ওযু করবেন আপনার উম্মত আপনাকে আনুগত্য করে আপনার আনুগত্যে ওযু করবে। ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আপনি ওযু করবেন, আপনি ওযু করলে পানি পবিত্র হবে, আর আপনার উম্মত ওযু করলে পানি দিয়ে আপনার উম্মত পবিত্র হবে।
সুবহানাল্লাহ।
কথা বুঝতে পারতেছেন? ওযু থেকে আসলো? মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন মেরাজে যান, এই রজবের চাঁদে ছাব্বিশ দিবাগত সাতাইশ রাত্রিতে নবী যখন মেরাজে যাচ্ছেন, জিবরাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি ওযু করেন। আল্লাহ রাসূল বলতেছে, আমি তো পবিত্র, ওযু কেন করতে হবে?